ওবায়দুল কাদের কোথায় আছেন এই নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি। এতদিন পর জানা গেল দেশেই ছিলেন তিনি। বিভিন্ন গণমাধ্যম এমনটাই জানাচ্ছে। গণমাধ্যমের খবর অনুযায়ী আট নভেম্বর শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান ওবায়দুল কাদের। কিন্তু হাসিনা সরকারের পতনের পর পঁচানব্বই দিন তিনি কোথায় ছিলেন এই প্রশ্নের
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানেন পাঁচই আগস্টের পর ওবায়দুল কাকু নব্বই দিন ছিল বাংলাদেশে, কার নেতৃত্বে কোথায় ছিল এটা নিয়ে কিন্তু জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। দর্শক শ্রোতা, কিছু কিছু লোক কিন্তু অনেক বিপদে পড়তে যাচ্ছে এবং আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, কারণ ওবায়দুল কাকু হচ্ছে একটা ওয়ারেন্টের আসামি। সে কি কইরা শ্রীলঙ্কা হইয়া ভারতে ঢুকলো। দর্শক শ্রোতা, আমি আর কথা বাড়াবো না, আজকে আপনারা এই ভিডিওটা উপরে চোখ রাখুন।
উত্তর
আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করলো, এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল।
অন্তর্বর্তী সরকার, তারা যারা যাকে খুশি তারা তাদেরকে মানে নিয়োগ দিচ্ছে এবং উপদেষ্টা বানাচ্ছে। আসলে কি হচ্ছে? আসলে সাধারণ মানুষকে তো আপনারা মানে আসলে শান্তি দেওয়া উচিত ছিল, সেই জায়গায় আপনারা তাদেরকে খেপিয়ে তুলছেন। কিন্তু
স্বাধীন হয়েও যেন স্বাধীন হল না বাংলাদেশ। হাসিনাকে সরিয়েও ভারতের দাসত্ব থেকে মুক্ত হওয়া গেল না, কারণ সর্ষের মধ্যেই ভূতের সন্ধান মিলেছে। সেই ভূত হল আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর বরাবরের মতো তাকে খুঁজে বের করেছেন সকলের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। মঙ্গলবার রাতে প্রায় পঞ্চাশ মিনিটের এক প্রতিবেদনে নজরুলের মুখোশ খুলে দিয়েছেন তিনি।
ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। এটা খুবই একটা বিব্রতকর সরকারের জন্য যে কিভাবে আওয়ামী লীগের এত বড় বড় সব ডাকসাইটের নেতা মন্ত্রী সবাই পালিয়ে গেল।
ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের দ্বিতীয় শীর্ষ ব্যক্তিকে তারা তাদের আশ্রয় নিয়ে গিয়েছে। এটা যেন তেন কথা নয়। একটা ওয়ারেন্টভুক্ত আসামি একটা বিশেষ জায়গা থেকে পঁচানব্বই দিন লুকিয়ে থেকে সে তার মানে উড়ে গিয়ে আবার আরেকটা দেশে চলে গেছে। যদি তাদের এখানে কোনো প্রোটোকল কাজ করে না থাকে, তাদের মানে বিভিন্ন অর্গান, ভারতীয় অর্গান, ভারতীয় গোয়েন্দা সংস্থার কোনো ইয়ে যদি হস্তক্ষেপ যদি না হয় তাহলে এটা ঘটতো না।
যে ওবায়দুল কাদের বাংলাদেশেই গত তিন মাস ছিলেন, গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেফতার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে।
প্রশাসন জানে না, পুলিশ জানে না, ওবায়দুল কাদেরের মতো একজন ব্যক্তি তিনি পালিয়ে কিভাবে গেলেন, এটা আমার কাছে।
হাসিনা পলায়নের আগে গোপনে দেশ ছেড়ে ভারতে চলে যায় ওবায়দুল কাদের। গণমাধ্যমের কল্যাণে এমন খবরই শুনেছিল দেশবাসী। অথচ হঠাৎই এলো ভিন্ন খবর। হাসিনার আগে দূরে থাক, হাসিনা পালানো তিন মাস পরও দেশ ছাড়তে পারেনি কাদের। আওয়ামী সরকার পতনে তিন মাস তিন দিন পর অবশেষে গত আট নভেম্বর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে সক্ষম হয় লীগের দ্বিতীয় সর্বোচ্চ এই দোসর। এমন খবর গণমাধ্যমে আসার পর থেকে তোলপাড় গোটা দেশ। চারিদিকে প্রশ্ন উঠেছে, এতদিন তাহলে কোথায় লুকিয়েছিল কাদের? প্রায় একশো দিন সময় পেলেও ডক্টর ইউনূস সরকার কেন তাকে আটক করতে পারেনি? এই ব্যর্থতার দায় পড়ছে আসিফ নজরুলের ঘাড়ে। অনেকে প্রশ্ন তুলেছেন, আইনমন্ত্রী চেয়ারে বসে কি করেছে নজরুল, নাকি সে নিজেই কাদেরকে তার বাসায় জায়গা দিয়েছিল? আরও বিস্তারিত থাকছে বাকি ভিডিও জুড়ে।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সেকেন্ড ম্যান হিসেবে পরিচিত ওবায়দুল কাদের দেশে নাকি বিদেশে, সেটা নিয়ে পাঁচ আগস্টের পর থেকেই আলোচনা ছিল। অবশেষে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা কেটেছে। ক্ষমতাচ্যুত হওয়ার পরও তিন মাস সে দেশেই আত্মগোপনে ছিল। গত আট নভেম্বর লীগের সাধারণ সম্পাদক দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে সক্ষম হয়। গণমাধ্যমের খবর অনুযায়ী তিন মাস ওবায়দুল কাদের দেশে ছিল, এমনকি সে নিরাপদ স্থানে যত্ন আত্মিতে ছিল। অবশেষে সড়কপথে সিলেট হয়ে ভারতের মেঘালয়ের শিলং পৌঁছায় এবং সেখান থেকে কলকাতায় চলে যায়। বর্তমানে কাদের সেখানেই আছে। এখন কথা হলো, কাদেরের মতো কালপ্রিট কিভাবে এতদিন দেশে আত্মগোপনে ছিল, কারা তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। গত জুলাই আগস্টে যত ছাত্র জনতার প্রাণ গিয়েছে তার সিংহভাগ দায় কাদেরের, কারণ সে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ নামক সন্ত্রাসীদের লেলিয়ে দিয়েছিল। ছাত্র জনতাকে সে বিএনপি জামায়াত তকমা দিয়ে মোকাবেলা সরাসরি ঘোষণা দিয়েছিল। যখন তার সন্ত্রাসীরা ফেল করেছিল তখন সে পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছিল। এসব বিবেচনায় কাদের হাসিনা থেকেও পাপী হতে পারে, অথচ তাকে গ্রেফতার করতে পারেনি ডক্টর ইউনূসের সরকার। এখানে ডক্টর ইউনূসের থেকেও দায়টা বেশি আইন উপদেষ্টা আসিফ নজরুলের, কারণ একজন ডক্টর ইউনূসের পক্ষে তো সব সামাল দেওয়া সম্ভব না, তাহলে তো আর এত উপদেষ্টা নেওয়া হতো না। এমনিতেই আসিফ নজরুলের বিরুদ্ধে নানান অভিযোগ উঠছিল, তারপর আবার কাদেরের ঘটনা সামনে আসায় গোটা দেশবাসী তাকে সন্দেহ করছে। অনেকে সরাসরি বলছেন নজরুলের আশ্রয়ে ছিল কাদের, যদিও তথ্য প্রমাণ ছাড়া এমন বয়ান দেওয়া ঠিক না। তবে এই বয়ান একেবারেই অযৌক্তিক না। নজরুলের সাম্প্রতিক কার্যক্রমে তাকে সন্দেহ করাও অস্বাভাবিক না। আবার নজরুল নয়, কাদের সেনাবাহিনীর আশ্রয়েও থাকতে পারেন। তবে এ নিয়ে সরকার সঠিক ব্যাখ্যা দিতে পারছে না। সরকারের একটা পক্ষ থেকে বলা হয়েছে, ওবায়দুল কাদের এতদিন দেশে ছিলেন সে সম্পর্কে সরকারের কাছে কোনো তথ্য ছিল না, সরকার জানতে পারলে তাকে গ্রেফতার করত। আরেকটা পক্ষ বলছে কাদের দেশে ছিলেন সে প্রমাণ নেই। এই যখন পরিস্থিতি, ওবায়দুল কাদের কিভাবে দেশ ছেড়েছেন তা জানতে চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পুলিশের মহাপরিদর্শককে আগামী পনেরো দিনের মধ্যে এ বিষয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন chief prosecutor Mohammad Tajul Islam. Chief prosecutor বলেন, আমরা আদালতে দৃষ্টি আকর্ষণ করেছি। ওবায়দুল কাদের গত তিন মাস বাংলাদেশে ছিলেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর তিনি কোথায় ছিলেন, কিভাবে তিনি গ্রেপ্তার হননি এবং পরবর্তী সময়ে তিনি কিভাবে বাংলাদেশ ছেড়েছেন, এ বিষয়গুলো সম্পর্কে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। আদালত নির্দেশ দিয়েছেন পনেরো দিনের মধ্যে এই ব্যাখ্যা দেওয়া হোক। এ বিষয়ে আসিফ নজরুলের কোনো বয়ান এখনও আসেনি। তবে নজরুলের দলের লোক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কাদের তিন মাস কোথাও লুকিয়ে থেকে দেশ ছেড়েছেন এমন কোনো প্রমাণ সরকারের হাতে নেই। মানে দেখুন, তার কথা টিউনই অন্যরকম। একটা পক্ষ যেখানে নমনীয়ভাবে বলছে কাদের দেশে থাকলেও সরকার জানত না, সেখানে শফিকুল সরাসরি প্রমাণ নেই বিষয়টি উড়িয়ে দিতে চাচ্ছে। এই ভদ্রলোককেও কিন্তু সাংবাদিক ইলিয়াস ভারতীয় এজেন্ডার বলে জানিয়েছেন, মানে নজরুলের দলের লোক। কাদেরের বিষয়ে সে কিছু না জেনেই বলে দেয়, বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি, অনেকগুলো বিষয় জানতেও পেরেছি। ওবায়দুল কাদের বাংলাদেশে ছিলেন কি ছিলেন না সে প্রমাণ সরকারের হাতে নেই। বিপরীতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ওবায়দুল কাদেরের দেশে থাকার বিষয়টি সরকার জানত না, জানলে তাকে গ্রেফতার করা হতো।
এর আগে গত উনিশ অক্টোবর রাজশাহীর বিজিবি সদর দপ্তর পরিদর্শনের সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের খোঁজ দিতে পারলে সাংবাদিকদের পুরস্কৃত করার ঘোষণা দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সে সময় সাংবাদিকরা ওবায়দুল কাদেরের অবস্থান সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমার কাছে কোনো তথ্য নেই, কিন্তু আপনারা তো অনুসন্ধানী সাংবাদিকতা করেন, যদি আমাকে ওবায়দুল কাদের কোথায় আছেন তা জানাতে পারেন, আমি আপনাদের একটি পুরস্কার দেব, আপনারা আমাদের অনেক তথ্য দিতে পারেন। তবে আক্ষেপ আমাদের, কোনো সাংবাদিকও কাদেরের খোঁজ দিতে পারেনি। অথচ প্রায় তিন মাস প্রভাবশালী মহলের ছত্রছায়াতে ছিল ওবায়দুল কাদের। সে নিরাপদে ও বেশ আরাম আয়েসে ছিল। সবুজ সংকেত পেয়ে পরে দেশ ছেড়ে পালাতে সক্ষম হয়। তবে এই নিরাপদে দেশ ছাড়ার ক্ষেত্রে প্রতিবেশী দেশের হাত থাকতে পারে বলে গুঞ্জন রয়েছে। যদিও সূত্রের খবর, এ ব্যাপারে ভারতে থাকা শেখ হাসিনার কোনো সুপারিশ ছিল না, কারণ হাসিনা নাকি ওবায়দুল কাদেরের ওপর অনেকটা ক্ষুব্ধ ছিল। হাসিনা কেন রাগ করেছে সে কথা আগে জানিয়ে দিয়েছি। আগে বলেছি, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনকে সহিংস রূপ দেওয়ার পেছনে ওবায়দুল কাদের সবচেয়ে বেশি দায়ী। সেটা কেবল আমরাই মনে করছি না, এমনকি খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাকে দায়ী করছে। কাদের আন্দোলন দমাতে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার প্রকাশ্য ঘোষণা দিয়ে মূলত আন্দোলনকে নিয়ন্ত্রণের বাহিরে ঠেলে দেয়। রাজপথে ছাত্রদের আন্দোলন যখন প্রকট হচ্ছিল তখন কোণঠাসা হয়ে পড়ছিল কাদের। দলীয় লোকজনও তার তীব্র সমালোচনা করতে থাকে। ছাত্রলীগের সাবেক নেতাদের ডেকেছিল আন্দোলন নিয়ে আলোচনা করতে। সেখানেও তার আচরণে ক্ষুব্ধ হয়ে নেতারা তার বিরুদ্ধে ভুয়া ভুয়া স্লোগান দেয়। আগস্টের শুরু থেকে ওবায়দুল কাদের দৃশ্যপটের বাহিরে চলে যায়। সূত্রমতে শেখ হাসিনা তার প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ হয়। তার পরিবর্তে জাহাঙ্গীর কবির নানক ও বাহাউদ্দিন নাসিমকে দায়িত্ব দেয়। তবে শেষ রক্ষা হয়নি আওয়ামী লীগের। পালাতে হয় দলীয় প্রধান সহ বেশিরভাগ নেতাকর্মীকে। টানা প্রায় সাড়ে পনেরো বছর দেশ শাসন করা দলটি এখনও অনেকটা ছন্নছাড়া অবস্থায় দিনাতিপাত করছে। প্রায় দুই হাজার মানুষের মৃত্যু এবং প্রায় ত্রিশ হাজার মানুষকে পঙ্গু করার দায় পুরোটাই বর্তাচ্ছে দলটির ওপর। এই অবস্থায় আওয়ামী লীগের পক্ষে ঘুরে দাঁড়ানো কঠিন হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জানা গেছে, গত আট নভেম্বর ভারতে পালানোর আগে ওবায়দুল কাদের সিলেটে আশ্রয়ে ছিল। সেখান থেকে সড়কপথে বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে পৌঁছায়। সেখান থেকে যায় কলকাতায়। সেখানে আওয়ামী লীগের যেসব নেতা অবস্থান করছে তাদের কারো কারো সঙ্গে ওবায়দুল কাদেরের সাক্ষাৎ হয়েছে বলে জানা গেছে। এক্ষেত্রে তারা সবাই ভারত সরকারের আনুকূল্য পাচ্ছে, ফলে অনেকের পাসপোর্ট না থাকলেও তেমন কোনো সমস্যার মুখোমুখি হতে হচ্ছে না। পরিশেষে একটা তথ্য দিই, অনেকে হয়তো কাদের গ্রেফতার না হবার দায় নজরুলের উপর চাপাবেন। তবে একজন সাবেক মেজর জেনারেল টকশোতে বলেছিলেন, সেনাবাহিনীর তত্ত্বাবধানে কয়েকজন আওয়ামী লীগ টপ লেভেলের নেতা আশ্রিত আছেন। সেনাবাহিনীর অফিসাররা যে খাবার খায় তাদেরও খেতে দিচ্ছেন। সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছিল ওবায়দুল কাদের দেশে আছে। নাম প্রকাশ না করে আইন শৃঙ্খলা বাহিনীর একজন লোক বলেছিল ওবায়দুল কাদের দেশে আছে, কিন্তু কেউ তাকে ধরার চেষ্টা করেনি। এই তথ্য যারা জানে তাদের অনেকে বলছেন বাংলাদেশের প্রত্যেকটি সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, পুলিশের ট্রেনিং সেন্টার এবং আইনের ঊর্ধ্বতন কর্মকর্তার বাড়িতে রেড দেওয়া হোক এবং সরকারের দেওয়া প্রত্যেকটি বাসভবন চেক দিলে আরও অনেক আসামি খুঁজে পাওয়া যাবে।
ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। এটা খুবই একটা বিব্রতকর সরকারের জন্য যে কিভাবে আওয়ামী লীগের এত বড় বড় সব ডাকসাইটের নেতা মন্ত্রী সবাই পালিয়ে গেল।
যাদেরকে ধরা হচ্ছে তার মধ্যে দুই চার পাঁচজন ছাড়া বাকিটা খুব গুরুত্বপূর্ণ না। কিন্তু শেখ হাসিনার কথা বাদই দিলাম যে তিনি গেছেন, কিন্তু এর পরের সারির যারা তারা কোথায়? এটা হলো একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর নেই। একটা বিতর্ক আছে যে ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে ছিল, পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, মানে সেনানিবাস থেকে বের করে দেওয়া হয়েছে। এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন যে তাহলে কি কোনো যোগসাজশে তাদেরকে পার করা হলো? কারা পার করলো? কেন করা হলো? কার কি স্বার্থ ছিল? এটা নিয়ে কিন্তু বারবার কিন্তু প্রশ্ন উঠছে। ঠিক ওবায়দুল কাদের ব্যাপারেও আসছে যে শেখ হাসিনা পতনের পর তিন মাস ছিলেন ওবায়দুল কাদের দেশেই ছিলেন, তারপর তিনি চলে গেছেন মেঘালয়ের রাজধানী শিলং, সেখান থেকে কলকাতায় চলে গেছে। এই প্রশ্নটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন করা হলো তো বললো যে আমরা তো জানি না, ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ।
স্বাধীন হয়েও যেন স্বাধীন হল না বাংলাদেশ। হাসিনাকে সরিয়েও ভারতের দাসত্ব থেকে মুক্ত হওয়া গেল না, কারণ সর্ষের মধ্যে ভূতের সন্ধান মিলেছে। সেই ভূত হল আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর বরাবরের মতো তাকে খুঁজে বের করেছেন সকলের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। মঙ্গলবার রাতে প্রায় পঞ্চাশ মিনিটের এক প্রতিবেদনে নজরুলের মুখোশ খুলে দিয়েছেন তিনি। জানিয়েছেন, এ নজরুল সুন্দরী নারী ভোগের বিনিময়ে বাংলাদেশ সরকারের থেকেও কাজ করছে ভারতের পক্ষে। সেটা কিভাবে, তারই বিস্তারিত থাকছে আজকের এপিসোডে। সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। ইলিয়াস হোসেন নতুন সরকার গঠনের সময় নজরুলের কিছু কাণ্ডকীর্তির সমালোচনা করে অতঃপর আসিফ নজরুল ইলিয়াসকে নিয়ে যা তা বলতে শুরু করে। তারপরে ইলিয়াস হোসেন নজরুলের আগাগোড়া তদন্তে নামে, আর তাতে কেঁচো খুঁজতে গিয়ে সাপের সন্ধানই পেয়েছেন ইলিয়াস হোসেন। কিছুদিন আগে তিনি একটি পোস্টের মাধ্যমে নজরুলকে নারী বা চরিত্রের ইঙ্গিত দিয়েছিলেন, আর এবার সরাসরি সামনে নিয়ে আসলেন। প্রেম নাকি পরকীয়া, নজরুল ব্যক্তিগত জীবনে কি করবে সেটা তার একান্ত ব্যাপার, এটা নিয়ে আমাদের কথা না বললেও চলত। তবে তিনি নারীবাজি করতে গিয়ে যে দেশটাকে নিলামে তুলছেন তা তো মেনে নেওয়া যায় না। ইলিয়াস হোসেন জানিয়েছেন, আসিফ নজরুল উপদেষ্টা হয়ে বাংলাদেশের নয়, ভারতের হয়ে কাজ করছে। তবে তিনি নিজে সরাসরি করছেন না, প্রথম আলোর মাধ্যমে করছেন। আর করছেন বললে ভুল হবে, নজরুল করতে বাধ্য হচ্ছেন। ইলিয়াস হোসেন দাবি করেছেন, হানি ট্রাপে ফেসেছেন আসিফ নজরুল। ইলিয়াস হোসেন দাবি করেছেন, প্রথম আলোর সাংবাদিক উম্মে শ্রাবণ তহুরার সাথে গোপন সম্পর্কে মেতেছিল নজরুল। এটা ছিল প্রথম আলো থেকে একটি ফাঁদ। তহুরা নজরুলের সাথে ফষ্টি নষ্টি করে তার ভিডিও করে রেখেছে, সেটাই এখন প্রথম আলোর হাতে জমা রয়েছে। সে ভিডিওর ভয় দেখিয়েই এখন নজরুলকে দিয়ে যা তা করিয়ে নিচ্ছে প্রথম আলো। এমনকি উপদেষ্টা হবার পর নজরুলের ব্যক্তিগত সহকারীও নিয়োগ দিয়েছে প্রথম আলোর লোকজন। আর সেজন্যই প্রথম আলোতে হামলায় নজরুলের বুক কেঁপে ওঠে।
ইলিয়াস হোসেন জানিয়েছেন, প্রথম আলো কেবল কোনো সংবাদপত্র নয়, পাশাপাশি পত্রিকাটি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে। এতদিন তারা হাসিনাকে দিয়েই করেছে, আর এখন করছে নজরুলকে ব্ল্যাকমেইলের মাধ্যমে। জানা গেছে, প্রথম আলোর ইশারাতেই নজরুল গত কিছুদিনে প্রথম আলোর নানান মামলা ডিসমিস করে দিয়েছেন। এছাড়া প্রথম আলোর চাওয়াতেই ফারুকীর মতো অযোগ্য লোককে নজরুল তার একটি উপদেষ্টা পদ দিয়ে দিয়েছেন। উপরে সে ফারুকীর বিষয়ে কিছু জানি না বললেও তলে তলে অনেক কিছু হয়ে গেছে। এর বাহিরে নজরুল দুর্নীতির মাধ্যমে শত কোটি কোটি টাকা মেরে দেওয়াও শুরু করেছে বলে জানিয়েছেন ইলিয়াস হোসেন। জানিয়েছেন আমেরিকায় বাড়ি কেনার চেষ্টার কথাও। জুলাই আগস্ট বিপ্লবের সময় বিক্ষুব্ধ ছাত্র জনতা সারা দেশে স্থাপিত শেখ মুজিবের মূর্তি গুঁড়িয়ে দিয়েছেন, কথিত জাতির পিতার ছবি নর্দমায় ছুঁড়ে ফেলেছেন। অথচ আসিফ নজরুল সরকারের উপদেষ্টা হয়েও শেখ মুজিবের প্রতিকৃতিকে মাথার উপর ঠাঁই দিয়েছেন, যাতে তার আওয়ামী প্রীতির নগ্ন বহিঃপ্রকাশ ঘটে। তদুপরি হাসিনা সংবিধানে উল্লেখিত জাতির পিতার প্রতিকৃতি প্রসঙ্গে সরকারের অবস্থানও স্পষ্ট করেননি ডক্টর আসিফ। ফলে সারা দেশে মুজিব মূর্তিসমূহ গুঁড়িয়ে দেওয়া হলেও বিভিন্ন সরকারি দফতরের কর্তা ব্যক্তিদের মাথার উপর এখনও শোভা পাচ্ছে মুজিবের ছবি। ফ্যাসিবাদের মূর্ত প্রতীক হিসাবে আসিফ নজরুলদের মধ্যে ফ্যাসিবাদকে প্রতিবিম্বিত করছে ইনকিলাব। বিপ্লবোত্তর সরকারের আইন উপদেষ্টার অগ্রাধিকার ভিত্তিক এজেন্ডা হওয়া উচিত ছিল গণহত্যার বিচার। সে বিচারকে প্রহসনে পরিণত করতেই আসিফ নজরুল রাত দিন কাজ করে যাচ্ছেন। প্রথমত, জুলাই আগস্ট গণহত্যার প্রধান যে আসামি তাকে নিরাপদে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, বিচার যাতে প্রলম্বিত হয় এ লক্ষ্যে এটা ওটা করে কালক্ষেপণ করা হচ্ছে। উনিশশো তিয়াত্তর সালের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টের যে সংশোধনের কথা বলা হচ্ছে এটির আদৌ প্রয়োজন নেই। শেখ হাসিনা যে সংশোধন করে গেছেন সেটি যথেষ্ট। যদি সংশোধন প্রয়োজন হয় সেটি হতে পারে গণহত্যার বিচারের পর। বিচারের আগে আইনের সংশোধন বিচারকে পিছিয়ে দেবে। ততদিনে জাতীয় নির্বাচন সামনে চলে আসবে, তাতে নির্বিঘ্নে অংশ নিতে পারবে শেখ হাসিনা এবং তার দল। সেই সুযোগ করে দিতেই চলছে নানা টালবাহানা। শেখ হাসিনা নিয়োজিত বিচারকদের বেছে বেছে ভালো জায়গাগুলোতে পোস্টিং দেওয়া হয়েছে। পক্ষান্তরে পনেরো বছর ধরে নিগৃহীত বিচারকদের দেওয়া হচ্ছে ডাম্পিং পোস্টিং। শেখ হাসিনার বিশ্বস্ত বিচারক গোলাম রাব্বানীর চাকরির মেয়াদ দুই বছর করার সুপারিশ করেছেন আসিফ নজরুল। এটিও তার গোপন এজেন্ডার অংশ। হাইকোর্ট বিভাগের দলবাজ দলকানা বিচারপতিদের স্বপদে বহাল রেখেছেন এখনও। নতুন বিচারপতি নিয়োগের কোনো খবর নেই, তাই খবর নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনেরও। জাতীয় আইন কমিশনের চেয়ারম্যান করেছেন হাসিনার ফ্যাসিবাদের একনিষ্ঠ সমর্থক বিচারপতি জিনাত আরাকে। কমিশনের সদস্য নিয়োগ দিয়েছেন ফ্যাসিবাদের গডফাদার কথিত বিচারপতি এ বি এম খায়রুল হকের ভাতিজি ডক্টর নাইমা হককে। যদিও আইন কমিশন কোনো বিবেচনায় বিপ্লবোত্তর সরকারের আশু করণীয় হিসাবে অগ্রাধিকার পেতে পারে না। মূলত আসিফ নজরুলের ব্যক্তিগত পছন্দের মানুষগুলোকে বিভিন্ন জায়গায় দ্রুত পুনর্বাসন করে গোপন এজেন্ডায় বাস্তবায়ন করতে চান। আগামী সরকার গঠনে সম্ভাবনাময় রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাতে প্রত্যাশানুগ ফলাফল করতে না পারে, চলছে সেই এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা বলে মত বিএনপিপন্থীদের। তাদের দাবি, নিজে বেআইনি হলেও আইনি বাধ্যবাধকতা প্রতিপালনের মোড়কে বাধ্য করতে চাইছেন জাতির ভবিষ্যৎ কাণ্ডারি তারেক রহমানকে। তার বিরুদ্ধে দেওয়া ফ্যাসিস্ট হাসিনা সরকারের করা সব প্রকার মামলা একাদেশেই যেখানে বাতিল করা প্রয়োজন ছিল, আসিফ নজরুল সেখানে খুঁটিয়ে খুঁটিয়ে বের করছেন আইনি অন্তরায়।
সব মিলিয়ে ভারত ও হাসিনাপন্থী উপদেষ্টা আসিফ নজরুলকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে বাদ দেওয়া জরুরি হয়ে পড়েছে বলে মনে করছেন কেবল ইলিয়াস হোসেনই নন, পাশাপাশি অনেক বিশ্লেষকরাও। দেড় দশকের মাফিয়াতন্ত্র, ফ্যাসিবাদ ও গণহত্যার অপরাধে শেখ হাসিনার বিচারকে প্রলম্বিত করার এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন তিনি, এমনটাই মত বিশ্লেষকদের। সাংবাদিক মাসুদ মজুমদার এক পোস্টে বলেছেন, ভারতীয় এজেন্ডা আসিফ নজরুলের দুর্নীতির অনেক প্রমাণ আমাদের হাতে আছে। ইতোমধ্যে ইনকিলাব যত সুন্দরভাবে ভারতীয় রয়ের এজেন্ট আসিফ নজরুলের বিষয়ে যে নিউজ করেছে, তার জন্য ইনকিলাবকে রাষ্ট্রীয়ভাবে ভবিষ্যতে সম্মানিত করা হবে ইনশাআল্লাহ। মাসুদ মজুমদার আরও বলেন, এই গণ অভ্যুত্থান হাইজ্যাককারী র এর এজেন্টের বিস্তারিত দুর্নীতির রিপোর্ট প্রকাশ করেছে। সে সম্পূর্ণভাবে ভারতের প্রেসক্রিপশনে জঙ্গি লীগকে পুনর্বাসনের দায়িত্বে নিয়োজিত। আইন ও বিচার বিভাগের কোনো অগ্রগতি নেই। অপরদিকে বিতর্কিত সব লোকজনকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দিয়েছে যারা আওয়ামী দোসর। বাট দুর্ভাগ্যের বিষয়, জাতি এখনও নিশ্চুপ। বিশ্লেষকদের অভিযোগ, নজরুল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ দেননি। এর আগে তিনি মাঠে ছেড়েছেন উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন ইস্যু। দুর্নীতিগ্রস্ত বিচারপতিদেরও বহাল রেখেছেন, আটকে রেখেছেন হাইকোর্ট বিভাগে বিচারক নিয়োগ উদ্যোগ। নানাবিধ সংস্কারের কথা বলে তৈরি করেছেন সংবিধান সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন। পক্ষান্তরে নিজেরই যেখানে সাংবিধানিক এবং আইনগত ভিত্তি নেই, সেখানে সাংবাদিক মাহমুদুর রহমান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার গৃহবধূ স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের সাজা বাতিল এবং মামলা প্রত্যাহারে আইন প্রতিপালনের বুলি কপচাচ্ছেন। এসব করে যে কোনো প্রকারে আওয়ামী নির্বাচন পর্যন্ত শেখ হাসিনা এবং তার দোসরদের আনকনভিক্ট রাখা, যাতে তারা নির্বাচনে অংশ নিতে পারেন বলে মত দিচ্ছেন বিশ্লেষকরা। তাদের দাবি, নজরুলই তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে অমর্যাদাপূর্ণ ও গ্লানিকর করে রাখছেন। বিএনপি পন্থীরা বলছেন, স্বদেশ প্রত্যাবর্তনকে বিলম্বিত করার অর্থ হচ্ছে বিএনপিকে তারেক রহমানের সশরীর সান্নিধ্য লাভ থেকে বঞ্চিত রাখা, দলীয় কোন্দল জিয়ে রাখা এবং আগামী নির্বাচন পর্যন্ত দলটিকে ক্ষমতার বাহিরে রাখা, যা ভারত এবং শেখ হাসিনার যৌথ এবং চূড়ান্ত প্রত্যাশা। তাদের প্রত্যাশা পূরণে সূক্ষ্ম কৌশলে ভারত ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকারে আইন উপদেষ্টা হিসেবে ডক্টর আসিফ নজরুলকে ঢুকিয়ে দেয়। সম্প্রতি জাতীয় একটি দৈনিকে প্রকাশিত কোন দিকে খেলছেন আসিফ শীর্ষক প্রতিবেদনের পর নাগরিক সমাজে আইন উপদেষ্টা নজরুলের ভূমিকা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিষয়টি পরিণত হয় টক অব the কান্ট্রিতে। শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, বিচারক নির্বিশেষ করেছেন বহুমাত্রিক বিশ্লেষণ। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক শেয়ার হয়েছে। খোলামেলা মন্তব্য করে পাঠক সমাজও। মোহাম্মদ ইউসুফ লিখেছেন, আসিফ নজরুলকে বরখাস্ত করুন, জাতির আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। রাফি লিখেছেন, রক্তাক্ত বিপ্লবকে কৌশলে ব্যর্থ করার মাস্টার মাইন্ড তিনি। ক্লাসে পাঠদান আর আইন মন্ত্রণালয় পরিচালনা এক কাজ নয়। এমন অজস্র মন্তব্যে সয়লাব সোশ্যাল মিডিয়া। কেউ আর নজরুলকে উপদেষ্টা পদে চায় না।
উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করল, এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল। কীরকম? আজ সচিবালয় প্রেস কনফারেন্স করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে পুনর্তদন্তে নতুন কমিটি গঠন করা হচ্ছে।
অর্থাৎ যখন এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তখন আমরা যারা সোচ্চার ছিলাম, প্রবাসী সাংবাদিক ইলিয়াস সহ, এবং যখন এই ব্যাপারে পুরো বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের বেশ কজন সমন্বয়ক তারা আইন মন্ত্রণালয় ঘেরাও করার কর্মসূচি হাতে নেয়ার ঘোষণা দিল, সবকিছু মিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ ব্রিফিং করে জানালো আবার নতুন করে পুনঃতদন্তে কমিটি গঠন করা হচ্ছে। কি বললেন তিনি? তিনি বললেন পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কমিটি ঘোষণা করা হবে। সেখানে রিটায়ার্ড সেনা অফিসার থাকবেন, পুলিশ বাহিনীর সদস্য থাকবেন, সিভিল কর্মকর্তারা থাকবেন, থাকবেন আর সাবেক বিচারপতিদের কেউ কেউ। এবং এই কমিটি পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নজন হতে পারে, তবে এখানে সংখ্যা বেশি থাকবে সাবেক সেনা অফিসাররা, যেহেতু পিলখানা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক বাহিনী। এটি আজকে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এক বাক্যে বলতে পারি, সরকারের টনক নড়েছে। এখন আরেকটা প্রশ্ন তৈরি হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন পুনর্তদন্তে তারা কমিটি গঠন করবে, এর মধ্য দিয়ে কি নতুন করে এর তদন্ত শুরু হচ্ছে? এমন প্রশ্নে তিনি বললেন এটি এখন আদালতের উপর থাকবে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন কমিটি গঠন করবে, আর আদালত যদি মনে করে পুনর্তদন্তের প্রয়োজন তাহলে করবে। তার মানে সেখানেও একটা প্যাচ রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ আদালত মানে কি, এটা ল বিভাগের কাজ, যেটা উপদেষ্টা হলো আসিফ নজরুল। এখন কি করবেন আসিফ নজরুল? অর্থাৎ প্রথমে আসিফ নজরুল তার বলটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোর্টে রাখলেন, এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বলটা আইন মন্ত্রণালয়ের কোর্টে রাখলেন। এই দুজন পাল্টা পাল্টি দাবার চাল দিতে চাইছেন। তবে কেউ কেউ বলছেন গতকালকে আমাদের সেনা প্রধানকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হওয়ার পর এই পুনর্তদন্তের যে কমিটি, এটি করার ঘোষণা আসছে। হতে পারে এটি সেখান থেকেও কোনো চাপ, কনফার্ম কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, ধারণা করে এই কথাটি বলছি। তো সবকিছু মিলে এই কমিটি ঘোষণার মধ্য দিয়ে বা এই কমিটির কাজের মধ্য দিয়ে পুনর্তদন্তের কাজ আবার শুরু হতে পারে বলা হচ্ছে।